সিয়ারা কি খায়? ঘাটি মজা।
বলো ঘাটি, বলো ঘাটি মজা।
আসসালামু আলাইকুম। আজকের বৈশাখী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আচ্ছা, thank you.
আপু, আচ্ছা আপনার আগে কথা হচ্ছে, সবাই খুব বিজি।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
গত শনিবার বাংলাদেশ কালচারাল সোসাইটি মিডল্যান্ডসের আয়োজনে একটি বৈশাখী উৎসব অনুষ্ঠিত হয়ে গেল, যেখানে আমরাও পার্টিসিপেট করেছিলাম Billet Bilash হাট থেকে এই প্রথম।
দেখছেন নি কারবারটা? আজকে বৌঝিরা কিন্তু দোলনায় বসে আলু ছেলে।
আমাদের তিন বছর আগের আলু ঘাটির যে ভিডিও, সেটা আপলোডের পর থেকেই অনেকে উত্তরবঙ্গের, বিশেষ করে বগুড়ার মানুষজন বলছিল একটা আলুঘাটি উৎসব করার জন্য। তো এইবার সাহসটা করেই ফেললাম। আগের পর্বে নিশ্চয়ই আপনারা আলু বাছাই করাটা দেখেছেন। বিশ কেজি আলু এবং তার সাথে প্রায় চোদ্দ কেজির মতো মাংস দিয়ে এই আলু ঘাটিটা হচ্ছে। আর আপনাদের শফিক ভাইকে তো আপনারা চিনেনি, কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ নেই, একদম নিজে বেছে স্প্রিং ল্যাম্ব নিয়ে আসলো।
সুপার টেন্ডার ল্যাম্ব বিরিয়ানি, না ল্যাম্ব বিরিয়ানি না, ল্যাম্বের গোস্ত।
বিরিয়ানি রান্না করতে করতে
আলু ঘাটি হবে আলু। বগুড়ার বৌঝিরা দেখেন আপনাকে যায়রা কি করিচ্ছে, ঝুল্লুত বসে আলু ছিলিচ্ছে।
তো বৌজিদের কি কোনো শখ আহ্লাদ বলতে নাই? একটু দোলনা খাইতে পারি না আমরা?
বগুড়ার কথা না কও,
বগুড়ার কথা বলবো কিভাবে, আমরা ফরেনার মানুষ।
আমরা নন ডিস্ট্রিক্ট, এর জন্য আমরা বগুড়ার ভাষা বলতে পারি না।
ও কভার পাও না।
না,
প্রথমে পনেরো কেজি, তারপর আরও পাঁচ কেজি, মানে বিশ কেজি আলু এভাবে ছেলা এবং চটকানোটা আমার পক্ষে সম্ভব হতো না যদি জুথি যদি না আসতো। তো একদম কাজ শেষ করে আমাকে ফোন দিল, আপু কোনো হেল্প লাগবে কিনা, যদি একটু আসতে পারো আসলে খুবই ভালো হয়। আর এদিকে আপনাদের বগুড়ার ভাই তো অ্যাকশনে নেমে গিয়েছেন। তো বগুড়ার অথেন্টিক আলু ঘাটি আসলে বগুড়ার ছোলের হাতে না হলে ভালো হয় না। তো এবার আমরা চেষ্টা করছি একদম সেই স্বাদটা দেওয়ার, যদিও পুরোপুরি সম্ভব না, কারণ দেশে করা হয় হয় খাসির গোস্ত দিয়ে অথবা মাছ দিয়ে, তো সেরকম ভালো টাটকা মাছও তো এখানে পাওয়া সম্ভব না। সেজন্যই খুঁজে খুঁজে স্প্রিং বেবি ল্যাম্পটাই নিয়ে এসেছি।
কামে ফাঁকি দেওয়া যাবে না।
এদিকে দাও, ধরো আমি বের হই, তুমি এদিকে।
আসল কাজটাই তো আমরা করে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ, দোলনায় বসে করছো,
হুম, সব করে ফেলছি।
এখন শুরু।
দোলনায় বসে আলু আলু ছিলে। আরে আমাদের গ্রামের বউ ইয়েরা দেখলে
কফি খাইতে খাইতে, না কফি খাইতে খাইতে দোলনায়
কফি খাইতে খাইতে।
সুখ বায়া বায়া পড়তেছে।
ভাইয়া সুখে সুখে করছে দেখে দেখবেন এটার টেস্ট বেশি ভালো হবে।
এই যে তোমরা হ্যালো বলো, উত্তরবঙ্গের আরো
হ্যালো, আসসালামু আলাইকুম।
বাংলাদেশ থেকে আসছে আলু ঘাটি খাওয়ার জন্য।
হ্যাঁ, আমরা সেই সুদূর বাংলাদেশ থেকে আলুঘাটির কথা শুনে একদম সরাসরি রওনা হয়েছি বার্মিংহামের উদ্দেশ্যে। তাহলে বুঝেন যে এটা কত অমূল্য জিনিস। গত চার বছরে শফিক ভাই এটা খাওয়াই নাই, বগুড়ার ছেলে, খালি গল্প শুনছি।
খালি গল্প গল্প করছে।
হ্যাঁ, মানে বগুড়ার আলুঘাটি আসলে ট্র্যাডিশনাল যেটা হয় সেটা আমি জীবনে ফার্স্ট টাইম খাবো।
আচ্ছা,
নিজের হাতে তো এর আগে অনেকবার বানাইছি, আলুর ডাল কি কি বানাইছি, বাট বগুড়ার যে ট্র্যাডিশন ওইটাই ফার্স্ট টাইম খাবো শফিক ভাইয়ের হাতের।
হুম। বৃষ্টি সুজন ভাইরা মাত্র বাংলাদেশ থেকে এসেছে, তাই বুঝতে পারছিলাম না যে আসলে আসতে পারবে কিনা। তো আলহামদুলিল্লাহ রাত করে হলেও চলে এসেছেন সবাই। তো একসাথে এরকম আনন্দ হইচই না করলে আসলে আলু ঘাটি জমে না।
এই যে রুটিও রেডি, ধবধবে সাদা রুটি ভাইয়ের জ্যাকেটের মতো। এটা খাওয়ার সময় মনে হবে যে আপনার জ্যাকেট খাইতেছে।
মজলিসের আগের দিন রাত্রেবেলা হালকা ছোটখাটো প্রিপারেশন স্টাফ কারি খাওয়া হচ্ছে টেস্ট বেসিসে।
ঘাটির এই আলু কষানোর প্রসেসটা অনেক জটিল, অনেকক্ষণ ধরে কষাতে হয়। যত কষানো হবে তত আলুর যে মজাটা সেটা পাওয়া যাবে। তো প্রায় রাত তিনটা বেজে গেল এই এইটুকুই করতে করতে, হাফ ডান আর কি। তো বাকিটা ভোরবেলা উঠে আমরা আবার করব। তো মাত্র দুই তিন ঘন্টা ঘুমের পর উঠেই আমি এদিকে বাসার ভেতরে পিঠা এবং চা, ভর্তা এগুলার সব আয়োজন করে ফেলছি। তো চার রকমের ভর্তা করব চিন্তা করেছি, যেটা আলু ঘাটির সাথেও যাবে, মানে আলু ঘাটি, সিদ্ধ চালের ভাত আর এক্সট্রা কিছু ভর্তা থাকবে যেটা পিঠার সাথেও যাবে, এবং সাথে আমাদের চিলি সসটাও নিয়েছি, কেউ যদি ট্রাই করতে চান।
এগুলোও যাবে ওর ভিতরে ভাই।
হ্যাঁ,
আচ্ছা, কত কি যে জাদু যাচ্ছে এর ভিতরে, এসব কিছু মিলাই টেস্ট।
এগুলোর নাম হলো আন্দুনি, বিদেশি আন্দুনি। আন্দুনি ছাড়া আলু ঘাটি হয় না।
আন্দনি,
হ্যাঁ, এটা হলো বগুড়ার ভালোবাসা, পেঁয়াজ বেরেস্তা,
এইটা যেই টেস্ট বা যেই স্বাদ গন্ধ আনবে সেটার আর কোনো তুলনা হয় না নাকি?
সেইরাম। তো এটা আপনি ওই জিনিস না দিলে
বাংলাদেশি পেঁয়াজ বেরেস্তা, এটা মানে এটা ইউকেতে এখানে, হ্যাঁ, এটা কোনোভাবেই এখানে পাওয়া পসিবল না।
বিমানে করে আসলো না আপনার সাথে।
তো অনেকক্ষণ ধরে যে আলুটা কষানো হয়েছে সেটা আবার মাংসের সাথে দিয়ে এখন কষানো হচ্ছে, সাথে আরও ইনগ্রেডিয়েন্টসগুলো সব যোগ করে।
কুষ্টিয়ার মানুষ এখন আলু ঘাটি খাচ্ছে, একেবারে কুষ্টিয়ার থেকে লন্ডন বার্মিংহাম সরাসরি।
হুম হুম সেই টেস্ট। এটা হচ্ছে মানে এখন ফাইনাল রেজাল্ট। কালকে রাত্রে আমরা যেটা খাইছি ওইটা, ওই যে কি যেন বলছিলাম ভাই, স্টাফ কারি।
স্টাফ কারি।
সো ওইটার থেকে এটা আরো মানে চরম। এখানে তো আরো পরে অনেক ইয়ে জিরা গুঁড়া টুড়া আরো অনেক মশলা টশলা এই গেছে একদম।
এটা হলো যে আপনার সব প্রপোর্শন একসাথে চলে আসছে তো ঠিক মতো,
হুম হুম আর এই যে মাংস এখন ইয়ে হয়ে পুরো মাংসের ফ্লেভারটা আলুর ভিতরে ঢুকে গেছে।
মাংসের কষগুলো পুরাটার মধ্যে মিশে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই লাগতেছে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, নাও হাম। হুম, বলো ঘাটি,
সিয়ারা কি খায়? ঘাটি মজা।
বলো ঘাটি মজা, ঘাটি মজা, বলো ঘাটি মজা।
কি ঘাটি মজা? আরেকটু নিবা? আগে বল্টু তুললাম, এখন তুলি বল্টুর রস।
হ্যাঁ ঘাটি
বড় এই পাতিলটা ছিল আশি লিটারের, সেখানে আমরা প্রায় পঞ্চাশ লিটারের বেশি পরিমাণ এই আলু ঘাটি তৈরি করেছি। ট্রান্সপোর্টের সুবিধার্থে এইটাকে আবার দুই পাত্রে ভাগ করে করে নিয়ে যাওয়া হচ্ছে। দুই পাতিলে হয়ে যাচ্ছে সুন্দর।
হুম।
আর এই সেই বিখ্যাত বগুড়ার চরাঞ্চলের যে মরিচ, সেটা এটা দিয়ে ভর্তা করলে উফ যা মজা হয়। আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা আর টমেটো ভর্তার সাথে একটু মরিচ ভর্তাও করে নিলাম। এইবার সবচেয়ে চ্যালেঞ্জিং কাজ এই সবগুলা নিয়ে আবার ভেন্যুতে যাওয়া। সাথে কিছু অল্প কিছু আর কি গাছও নিয়েছি, নাগা এবং লাউ গাছ, কারণ এখনও লাউ গাছ বা মরিচ গাছ বাইরে দেওয়ার সময় হয়নি। তো সুজন ভাইদের গাড়িতে আমরা সবাই মিলে উঠলাম আর সব জিনিসপত্র আমাদের গাড়িতে। ওখানে গিয়ে দেখি অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে এবং আমাদের আসতে একটু দেরি হয়েছে, যেহেতু ভেন্যুটা একটু দূরে ছিল। আয়োজকরা আমাদেরকে যে স্পেসটা এর আগে দিতে চেয়েছিলেন সেখানে আসলে গিয়ে দেখলাম বসা যাচ্ছে না, যেটা ওই ভেন্যু কর্তৃপক্ষ যারা ওনারা ওখানে মানা করেছেন বসা যাবে না। তো সেটা আমরা আগে জানতাম না। তড়িঘড়ি করে ভেতরে খুবই কনজাস্টেড এরিয়াতে আমরা বসলাম সবাই মিলে, যেখানে এই চারজন মানুষ মিলে দাঁড়ানোর আসলে ভালো সুবিধা হচ্ছিল না। আর অলরেডি সবাই যেহেতু তখন চলে এসেছেন, বেশ ভিড় শুরু হয়ে গিয়েছে। তো প্রায় হিমশিম খাচ্ছিলাম, বৃষ্টি না থাকলে জানি না সামাল দিতাম কিভাবে। তো একা হাতে অনেকখানি সামাল দিচ্ছিল, আর এইদিকে সার্ভ করছিল আপনাদের ভাইয়া আর জুথি মিলে।
আর বৃষ্টি তো এক সেকেন্ডের জন্য মনে হয় বসে নেই, কোথাও যায়নি, কন্টিনিউয়াস সেই যাওয়ার পর থেকেই হেল্প করে যাচ্ছে। দূর দূরান্ত থেকে অনেকে এসেছিলেন, যেমন মিল্টন কিনস থেকে, নটিংহাম থেকে, লন্ডন থেকে। তো আমরা খুবই আপ্লুত, আপনারা কষ্ট করে আপনাদের ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের সাথে দেখা হয়েছে এভাবে প্রথমবার।
হ্যাঁ, আর একটা দুধ
এদিকে বিসিএস কিন্তু খুব চমকপ্রদ সব অনুষ্ঠানের আয়োজন করেছে বাচ্চাদেরকে নিয়ে, বিশেষ করে যেমন খুশি তেমন সাজো, তারপর অভিনয়, সব এখানকার জন্ম এবং বেড়ে ওঠা বাচ্চারা বাংলাদেশি কালচারের সাথে পরিচয় হচ্ছে, এটা দেখতে আসলে খুবই ভালো লাগে। তীর্ণ বেলুন আর্ট নিয়ে বাইরে বসেছে, সাথে হেল্প করছে সেজা এবং তিতি মেহেদি দিচ্ছে। তো এই সবই যা ফান্ড কালেক্ট হবে সেটা চলে যাবে তিতির ছোটবেলার বান্ধবী নিকিতার ভাইয়ের ভাইকে সেভ করে ইংল্যান্ডে নিয়ে আসার জন্য যে ফান্ড রেজিংটা চলছে সেখানে। অলরেডি কিন্তু আমরা প্রায় শেষের দিকে, আমি প্রথম দিকে ভিডিও তেমন নিতে পারি নাই, দু একজন আপুর কাছ থেকে আমি কিছু ছবি আর ভিডিও নিয়েছি। তো একটু স্টলগুলো ঘুরে দেখাই, ওইদিকে তো অনুষ্ঠান চলছে আর পিছনে ব্র্যাক সাজান, তারপর মেনাস ফ্যাশন এবং রয়্যাল ভাই সোহানা আপুর এই স্টল। তো রয়্যাল ভাইয়ের সোহানা আপু খুব মজার মজার খাবার নিয়ে এসেছিলেন, সেটা ঘুরে দেখা বা টেস্ট করারও আসলে সময় হয়নি। তো খুবই মজার মানুষ দুইজন। তো পেছনের কোনো শব্দ কথাবার্তাও দিতে পারছি না যেহেতু মিউজিক চলছে। তো এভাবেই খাওয়া দাওয়া আনন্দের মধ্যে পুরো দিনটাই আমরা কাটালাম। বার্মিংহাম এবং তার আশেপাশ থেকে শুধু বগুড়ার না, অনেক অঞ্চলের মানুষ আলুঘাটির স্বাদ নিতে এসেছেন। যারা বলেছেন যে ওনারা জীবনে আলুঘাটি খান নাই কিন্তু একটু স্বাদ নিতে চান, সবাই অনেক পছন্দ করেছে। বিশেষ করে লন্ডন থেকে আপু এসেছিলেন, ওনার ছেলে ছোট মানুষ, সে যে পছন্দ করেছে ভর্তা এবং আলুঘাটি, আমি শুনে খুবই অবাক যে এখানকার জন্ম এবং বেড়ে ওঠা বাচ্চা যে আলুঘাটি এবং ভর্তা এত পছন্দ করতে পারে। আর আমাদের আসলে ধারণা ছিল না যে এত মানুষ হবে, আমাদের খাবারের পরিমাণ আসলে কম হয়ে গিয়েছিল নেওয়া। তার মধ্যে তাড়াহুড়া করে বাসায় ফেলে গিয়েছিলাম বক্স এবং চামচের যে বড় কার্টুনটা, ওইটা একদম দরজার কাছে রেখেই চলে গিয়েছি। এখন এত দূর থেকে আবার আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা এসে এগুলো নিয়ে যাওয়ার আসলে সম্ভব না। আর আশেপাশে সেরকম দোকানপাটও চোখে পড়ছে না। তো রয়্যাল ভাইদের ওখান থেকেই একটু চেয়ে চিনতে চামচ নিয়ে আসলাম, কিছু বাটিও নিয়ে এসেছি শেষে। সমস্যাটা হয়েছে কি, এই ধরনের আয়োজন করা আমাদের জন্য আসলে অতটা আমরা অভ্যস্ত না, তো সেই কারণে কিছু অনিচ্ছাকৃত ভুল ত্রুটি থাকতে পারে। আপনারা যারা এসেছিলেন আশা করছি আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এটা খুব সুন্দর রস, এটা ভিতরে সুন্দর। বাংলাদেশ কালচারাল সোসাইটির সাথে আমরা প্রায় দুই হাজার আঠারো সাল থেকেই যুক্ত আছি। খুবই ভালো লাগে এই মিডল্যান্ডসের সবচেয়ে প্রাচীন বলা যায় এই সংগঠনের সাথে থাকতে। তবে গত দুই বছর বিভিন্ন কারণে আসলে ওনাদের সাথে জয়েন করা সম্ভব হয় নাই। অনেকদিন পর এসে অনেকের সাথে দেখা হচ্ছে, অনেক বন্ধু বান্ধবের সাথে অনেকদিন পর দেখা হয়ে গেল, ভালোই লাগছিল।
রিমিটেন্স সবগুলা বিদেশ থেকে বাংলাদেশে কে হাঁটায়? নোয়াখালীর হাঁটায়। এরা পৃথিবীর সব জায়গাতে আছে, শুধু পৃথিবীর সব জায়গাতে না, পৃথিবীর বাইরেও আছে। এই যে নীল আর্মস্ট্রং একবার চাঁদের দেশে গেছিল, যাই দেখে একটা লোক ওখানে আলু ক্ষেত করতে আছে। কিরে তুই আলু ক্ষেত করছিস কিনলে? তো ভাই দেশে তো সব কিছু চলাই আসি, এখন দেশের বাইরে চলে আসি, আমি নোয়াখালীতে আসি। আমি ধানমন্ডি শিখাইছি, দেখাইছি, বুঝছিস না? কবির ভাই, কবির ভাই, আমার গুটি উড়ে গেল।
কি কবি যুদ্ধ করতেছে?
কবি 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 কবিত্ব লড়াই।
তো আমাদের ফার্স্ট প্রাইজ আমরা এখন ঘোষণা করব। ফার্স্ট থার্ড প্রাইজ থেকে শুরু করলাম।
তা আপুর সাথে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগছে আপু।
হ্যাঁ আপু, অনেকদিন পরে দেখা হলো আপুর সাথে।
প্রোগ্রামে, হ্যাঁ
আসলে ব্যস্ত থাকি তো, অনেকদিন যাবত আপুর সাথে দেখা হচ্ছিল না, দেখা হয়ে যায় যে খুব ভালো লাগছে জি।
প্রোগ্রামে আসলে এরকম দেখা হয়, এটাই হ্যাঁ ভালো লাগে। এদিন আসলে অনেকেই গাছের চারার জন্য এসেছিলেন। আপনাদেরকে আবার একটু বলে রাখি, গাছের চারার সময় আসলে এখনো হয়নি বার্মিংহামে বিশেষ করে। ইনশাল্লাহ আমরা মে মাসের শেষে একটি প্ল্যান্ট এক্সিবিশনের চেষ্টা করছি, তখন ইনশাল্লাহ আবার সবার সাথে দেখা হবে।
গ্লাস মুখে দিচ্ছি।
সিয়ারা মজা,
বাবা ঘাটি মজা। এখন যে পানি খাওয়ায় ব্যস্ত।
আমি খাওয়াই, আমি আমি খাওয়াই, আমি।
তো আমরা এখন একটু নিজেরা রিল্যাক্স হয়ে বসার টাইম পেলাম, একটু খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। আর সবচেয়ে মজার ঘটনা হচ্ছে সিয়ারার কথা বলি। ও এর আগের রাতে যখন আমরা সবাই আলু ঘাটি খাচ্ছি, তার আগ্রহ ছিল একদম দেখার মতো। সে এসে প্রথম কথা বলে ঘাটি মজা, মানে ঘাটিটা খেয়ে সে খুবই মজা পেয়েছে। তো সেটা আমরা তখন থেকে আমরা সবাই মজা পেয়ে বলি যে ঘাটি মজা, ঘাটি মজা। যাই হোক, আমাদের সব জিনিস গাড়িতে তুললাম আবার, আর এদিকে সব ক্লিন করে একদম ওদেরকে বুঝিয়ে দিয়ে আসা। অসংখ্য ধন্যবাদ তৌফিক ভাই, ঝুমন আপা এবং বাংলাদেশ কালচারাল সোসাইটিকে এরকম একটা অনুষ্ঠান আয়োজনের এবং আমাদের পার্টিসিপেট করার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আগের দিন আমরা এই মরিচ ভর্তাটা পাইনি, কেউই ভাগে পাইনি, সেজন্য পরের দিন আবার এই মরিচ ভর্তা করলাম, সাথে মাছের তরকারিও কিছু করলাম, কারণ দুই দিন মাংস খেয়েছি, আজকে মাছ দিয়ে পটল দিয়ে চচ্চড়ি। অনেক দিন পর বাগানে বসে বৃষ্টিদের সাথে এভাবে একসাথে খাওয়া দাওয়া করলাম। ওদের বাড়ি কেনা, বাংলাদেশ যাওয়া এবং ভাইয়ার পায়ের অপারেশন সব মিলে আসলে অনেকদিন আমাদের দেখা সাক্ষাৎ হয়নি। তো আলহামদুলিল্লাহ সবাই খুব সুন্দর একটা সময় কাটালাম। আর বাংলাদেশ থেকে বৃষ্টি নিয়ে এসেছে ভালোবাসা। আমার ছোট্টবেলা এই সেই তিলের খাজা, কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, কত বছর পরে যে খেলাম।
আর ওদের বাড়ির গাছ পাকা যে বেল, আঙ্কেলের হাতের গাছের কদবেল, সেটা খেয়েছিলাম। তো এবার বৃষ্টি নিয়ে এসেছে বেল, কদবেলের সিজন তো শেষ, আর নিয়ে এসেছে বাংলাদেশের ঘি, আর সাথে বগুড়া থেকে করে দেওয়া কয়েক কেজি বেরেস্তা। তো আলহামদুলিল্লাহ, thank you বৃষ্টি এবং সুজন ভাইকে কষ্ট করে এত দূর থেকে সব নিয়ে আসার জন্য। তো আজকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।